নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkothaর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে আমি ঠাকুর ঘরে এসেছি, কারণ কদিন আমি ভালো করে পুজোই করতে পারি নাই। সোমবারেরটা করেছি, কিন্তু তারপরে আবার শরীর খারাপ হয়েছিল, আমি করতে পারিনি। ওই জন্য আমি ঠাকুর ঘরে এসে আমি ঠাকুরের বোঝানো, আর দেখো রাস্তায় তোমাদের দেখাচ্ছি, ওই যে গাড়ি যাচ্ছে, সব বাবা মানে তারকনাথ তার মাথায় জল ঢালতে যাচ্ছে, জানো তো, তারকেশ্বর যাচ্ছে সব ওই রকম গাড়ি করে বাজনা বাজিয়ে সব মানে তারকেশ্বরের মাথায় জল ঢালতে যাচ্ছে। আমার এগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু মানে কি বলো তো, এত জোর বক্স বাজিয়ে যায় না, ওইটাই বেশি ভয় লাগে। দেখো মানুষের বিপদের কথা তো বলা যায় না, দৈনিক অ্যাক্সিডেন্ট হচ্ছে বাইপাসে, এটাই শুনতে পাচ্ছি। যাই হোক, বাবা মহাদেব যেন সবাইকে ভালো রাখে, ওরা আনন্দ করে যাচ্ছে, ওরা যেন মানে সুষ্ঠুভাবে বাবা মহাদেবের মাথায় জল ঢালতে পারে। তারপরে এখানেও বর্ধমানেশ্বর আছে, 108 মন্দির আছে, সেও সব জল আনতে গেছে, দিয়ে এবার ঢালবে। দিয়ে তারপরে আমি পুজো টুজো করে এসে একটু টিফিন খেলাম, টিফিন ফিফিন করে দিয়ে তারপরে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। জলটা কেমন ফুটছে দেখেছো? হ্যাঁ, কদিন আমি সত্যি কথা বলছি, আমি ভালো করে মানে রান্না করতে পারছিলাম না, কোনো কাজে মন লাগছিলো না, আমার ভীষণ মানে একটা মানে মানসিক যন্ত্রণায় আমি ভুগছিলাম। দেখো সংসারটা আমার, আমার সংসারটাকে সুন্দর রাখার, আমার বাড়ির মানুষগুলোকে ভালো রাখার, এটা তো আমার দায়িত্ব, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আর আমি মানুষ কাজ করলে কিন্তু মানুষের মন শরীর সবই ভালো থাকে, জানো তো। আমি তো এটাই মনে করি যে আমি কর্ম করেই মানে আনন্দ, কর্ম করে আমার জীবনটা আনন্দে ভরিয়ে তুলতে চাই। আমার বসে থাকতে একদম ভালো লাগে না, আমি সবসময় কর্মেই ব্যস্ত থাকতে চাই। আর দেখবে বসে বসে থাকলে কিন্তু একটা মানসিক যন্ত্রণা মানুষকে কুড়ে কুড়ে খায়, সে ভালোই হোক আর মন্দই হোক, একটা টেনশন আসে। কিন্তু তুমি কাজের মধ্যে থাকো, দেখবে তোমার চিন্তা করার সময়ই তুমি পাবে না। তখন তোমাকে তুমি মানে কি ভাববে যে এর থেকে বেটার আমি কি করব, এর থেকে ভালো আমি কি করব, এটাই মনে হবে। যাই হোক, আমি বসে একটু চাও খেলাম, খেয়ে দেখো পেপারটাও একটু দেখলাম। বলো আমি মানে রুটিন মাফিক কাজ করি, জানো তো, স্টেপ বাই স্টেপ আমি কাজ করতে ভালোবাসি। দিয়ে তারপরে দেখো আমি একটু সবজিগুলোকে কাটছি, আর তোমাদেরকে বলি আজকে আমি সেরকম কিছু রান্না করব না, কারণ কালকে আমি ছানার তরকারি করেছিলাম, ছানার তরকারিটা পুরো আছে জানো তো, সেই জন্যে আমি সেই তরকারিটা রেখে দিয়েছি, ওইটা খাবে। কালকে অন্য তরকারি করেছিলাম, সেই দিয়ে ভাত খাওয়া হয়ে গিয়েছিলো। দিয়ে আমি আজকে দেখো ভেন্ডিটা সিদ্ধ করবো, আমার হাজব্যান্ড খাবে, আর এই ঘি করলাটা ভাজবো, আর আমি একটু মানে শুধু পোস্ত ভাজবো, এই দিয়ে আমরা আজ ভাত খাবো। আর দুধ আছে, হাজব্যান্ড দুধ দিয়ে ভাত খেয়ে নেবে, মেয়েরা ডালও খেতে চায় না। আর আজকে আমি সত্যি কথা বলতে কি আমি নিরামিষ খাবো, আমি ওই জন্যে আমি তোমার মানে অন্য মাছ বলো ডিম বলো এগুলো আমি রান্না করিনি। হ্যাঁ, সবই আছে, মাছও আছে ঘরে, ডিমও আছে, সব ফ্রিজে আছে, আমি রান্না করিনি, আমি নিরামিষ খাবো বলে আমি শুকনো শুকনো খাবার আজকে রান্না করছি। আর দেখো পোস্তটা আমার বাটা হয়ে গেছে, এই পোস্তটা শুধু একটু ভাজবো, আর ওই ঘি করে এই দিয়ে মানে ভাত খাওয়া যাবে। আর এখন আলু তো একটু কম খাচ্ছি, কারণ আলু খেতে এখন খুব একটা ভালোও লাগছে না, খাচ্ছিও না। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ডের জন্য আমি গ্রিন টি বসিয়েছি, মানে ও বললো আমাকে একটু গ্রিন টি দেবে, ও টিফিন খেয়ে না একটু গ্রিন টি খায়। আর দেখো গ্রিন টি রেডি হয়ে গেছে, ওকে ডাকছি, ঘরে বসে বসে এখন মোবাইল দেখছে আর ঢুলছে। ও মোবাইল দেখলেই না বসে বসে ঢুলবে। আর মোবাইলটা ফেলে ফেলে দেখো গা মোবাইল স্ক্রিনটা ফাটিয়ে একবার কী করেছে, মানে মাঝে মাঝে প্রায় ওর মানে ওপরে স্ক্রিনটার যে ইয়েটা প্রোটেক্টারটা আছে ওটা চেঞ্জ করতে হয়, সব সময় ঢুলে ঢুলে পড়ে যাবে আর ওই মানে ফেলবে। তারপরে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, দিয়ে আমি এই ঘর দুয়ারগুলো একটু ঝাঁট দিয়ে নিই। নোংরা সেরকম নাই, কারণ কাজের মেয়ে সকালবেলায় মুছে পরিষ্কার করে সব দিয়ে গেছে। তারপরে আমার রায়ও ছিল না, স্কুলে গিয়েছে, আমার বড় মেয়েও দোকান গিয়েছে, ঘরে তো মানুষ নাই, তো ঘরটা নোংরা হবে কী করে বলো, মানুষজন থাকলেই তো নোংরা হয়। আর এই যে আমার একজন আছে দেখো, পায়ে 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 সমানে ঘুরে বেড়াবে, মানে কী বলবো বলো তো, ও আমাকে ছাড়া এক মিনিট থাকতে পারে না। ও আমার মানে কি নিঃশ্বাসে আমার গন্ধটা বুঝতে পারে যে আমার মা কোথায় আছে। ঠাকুর ঘরে যাবো, সে হাত দুটোকে ছড়িয়ে দিয়ে বসে থাকবে, রান্না করবো পুরো পায়ের কাছে এসে শুয়ে থাকবে, তারপরে খাটে শোবো, খাটের নিচে এসে শুয়ে থাকবে, ওর হচ্ছে এটা কাজ। তারপরে এই 2-3 দিন ধরে ধরো মাঝে মাঝে রোদ হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো খুব একটা ভালো শুকাচ্ছিলো না। আজকে কিন্তু রোদটা খুব ভালো হয়েছে জানো তো, আজকে সব জামা কাপড় খুব ভালো শুকিয়েছে। আর আজকে আমি সব একটু কুসুম কুসুম গরম জল দিয়ে মেখে দিয়েছিলাম। হ্যাঁ, আর আমার কাজের মেয়েটা এমনি কী বলো তো, ও খুব শান্ত, মানে ওকে যেটা বলি ও সেটা করে, টুকটুক করে করে। আমার এটাই ভালো লাগে। ওই এসে এত চিৎকার চেঁচামেচি করে, আমার সেরকম মানুষকে ভালো লাগে না। আর আমিও সত্যি কথা বলতে একটু শান্ত পরিবেশ খুব পছন্দ করি, আমার ভালো লাগে। আর সংসারের কাজ দেখো, আমি দুদিন পড়েছিলাম, মনে হচ্ছিলো যেন কী বলবো বলো তো, যে সংসারটা যেন আমার নিস্তেজ হয়ে পড়ে আছে। এবারে আমি না থাকলে আমার সংসারটা সত্যি করেই নিস্তেজ হয়ে পড়ে থাকে, কারণ সব দিকে দেখাশোনা করা সব তো আমি করি, বলো কে করবে? হ্যাঁ, আমার মেয়ে তো দোকান নিয়েই ব্যস্ত, ওর মেয়েকে নিয়েই ব্যস্ত।
আর তোমাদেরকে আমি আগেই বললাম যে সংসারটা আমার, এই সংসারটাকে সুন্দর করা বা আমার সংসারের মানুষগুলোকে ভালো রাখার দায়িত্ব আমার, অতএব আমি পড়ে থাকলে তো হবে না বলো। আর দেখো লাকি বাম্বু গাছটাও পরিষ্কার করা হয়নি, প্রতি শুক্রবারে শুক্রবারে পরিষ্কার করি। হ্যাঁ, ওই জন্যে আজকে লাকি বাম্বু গাছটা পরিষ্কার করে নিলাম। আর তোমার এই বোলটা পরিষ্কার করতেই বেশি ভয় লাগে, কাঁচের তো টুক করে লাগলে এখনই ছেড়ে যাবে। আর ওই তোমার পাথরগুলোকে একটু এই তোমার লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, আমার ওই প্রতিদিনই মানে মনে হয় যে সব জল টল প্রতিদিন নয়, মানে সপ্তাহে একদিন করে আমি সব জল চেঞ্জ করি। এখনও দেখো মানি প্লান্টগুলো আছে, ওইগুলো চেঞ্জ করতে হবে, তবে আজকে করবো না, ওইগুলো রবিবারে করব, কারণ একদিনে সব হবে না, কাজও তো অনেক আছে বলো। দিয়ে আমি এটা ফিল্টারের জল দিলাম, আমি মানে ট্যাঙ্কির জল দিই নাই। দিয়ে তারপরে দেখো সেদিন ছোটো মেয়ে ছোটো জামাই এসেছিলো, দিয়ে ওরা চলে গেছে, সব বিছানা মাজুর সেদিন থেকে আমি বাগাতে পারিনি, কারণ আমারও তো শরীরটা ভালো ছিল না। দিয়ে আজকে এসে ওদের ঘরটা একটু এই যে বাগাচ্ছি, বাগিয়ে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে রেখে দিচ্ছি, কারণ ঘরটা এলেই তোমাদের আগেই বলেছি, এই ঘরটা এলেই আমার খুব মনটা খারাপ হয়ে যায়, কারণ ওর ঘর আমি কোনো দিন ঝাড়তাম না, ও নিজেই ঝাড়ে নিজেই বাগাতো, কিন্তু এখন ও নাই যখন আমাকেই তো করতে হবে। বড় মেয়েও করে মাঝে মাঝে, কিন্তু ওর দোকান নিয়ে ব্যস্ত, ওর কাজ নিয়ে ব্যস্ত, কখন করবে বলো। ওই জন্যে আমি দেখলাম আমার যখন রান্নাটা আজকে সেরকম চাপ নেই, আমি তাহলে এটা পরিষ্কার করে দিই, দিয়ে আমি পরিষ্কার করে দিলাম।
চলো তাহলে সব কাজ সারা হলো, রান্না হলো। রান্না তো সেরকম কিছু করিনি বললাম, পোস্ত ভেজেছি আর ওই ঘি করলা ভেজেছি, আর তোমার কালকে পনিরের তরকারি, ছানার তরকারি ছিল, ওটা গরম করলাম। আর হাজব্যান্ড তো দুধ দিয়ে খেয়ে নেবে বলেছে। আর আজকে আমরা নিরামিষ খাবো, একটা কারণে আমরা নিরামিষ খাবো, ওই জন্যে মাছ মাংস কিছু করি নাই। আর তোমার আমার সব কাজ সারা হয়ে গেল, আমার জামা কাপড় গোছানো হয়ে গেল, বিছানা ঝাড়া হয়ে গেলো, ঝাঁট দেওয়া হয়ে গেল, গ্যাস পরিষ্কার সব হয়ে গেল। এরপর আমি স্নান করব, স্নান করে তারপরে দুপুরে লাঞ্চটা করব, তারপর আবার তোমাদের কাছে আসছি। চলো তাহলে স্নানটা করে নিই গা। আর লাড্ডু কিরম করছে দেখছো, দাঁড়াও কী করে দেখাই, দেখাই। সব সময় খালি এ করছে, ধর তো দেখি, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তোকে, ধর তো, ধর তো, বদমাস কোথাকারে, সব সময় খালি বদমাস করবে, সব সময় খালি বদমাস করবে, দেখেছো তো? চলো তাহলে আর বক বক করবো না, অনেক বেলা হয়ে গেছে, দেখি কটা বাজছে। আর দেখো কটা বাজছে, দেখো 1:15 বাজতে যাচ্ছে। তাহলে স্নান করতে হবে না বলো, তাহলে স্নানটা করে নিই গা। আর ঘর দোর সব ক্লিন করলাম, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো না। আর দেখো গ্যাসও মোছা হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। ছানা কাটলাম, দুধটা তাহলে আমার রায়েরও স্নান করা হয়ে গেছে। লাড্ডু এবারে খাবো খাবো করছে, লাড্ডুকে খেতে দেবো, থালি হয়ে যাবে।
তারপরে দেখো বিকালবেলা ছাদে চলে এসেছি। এখন তো গাছে জল দিতে হচ্ছে না, এখন মনটাও ভালো লাগছে, শরীরটাও ভালো আছে। আর শরীরটা তোমাদের ভালোবাসায় আমি এখন সুস্থ আছি। আর আবার আমি আগে রুটিনে ফিরে এসেছি। আমার আর মন মন শরীর সবই এখন তোমাদের ভালোবাসা সবই ভালো আছে। আর আমার গাছগুলো আছে না, আমার ওগুলোই তো আমার জান, ওগুলোই আমাকে সুস্থ রাখার চাবিকাঠি, বুঝলে তো। ওদের কাছে এলে তো আমি আরও ভালো হয়ে যাই। ওরা আমার মানে মুক্ত অক্সিজেনটা আমাকে দেয় না, ওই জন্য আমি আরও ভালো হয়ে যাই। আমি সারাদিনে যে কতবার ছাদে আসি তোমরা বিশ্বাস করতে পারবে না। আমার মানে ছাদে না এলে যেন মনে হয় আমার দমটা বন্ধ হয়ে আসছে। ওই জন্যে আমি সকালে, বিকালে, দুপুরে আমার যখনই একবার করে ফাঁক পাই আমি এদের কাছে আসি। এদের কাছে এসে আমি তোমাদেরকে বললাম মুক্ত অক্সিজেন পাই, এরা যেন আমার জীবনটাকে একবারে তাজা করে দেয়। আর দেখো পদ্ম ফুল এখনও আসে নাই, কবে আসবে আমি জানি না। আর দেখো আমার কাজের মেয়ে বিকালে কাজ করছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।